এর আগে আমি একটা হাস্যকর বিষয় আপনাদের শেয়ার করি। এই যে কবুতরটা আমার হাতে দেখতেছেন, এই কবুতরটার নাম হইতাছে বারোটা। জেনারেশনের নাম মূলত বাবু ভাইয়া দিছে বারোটা। এই দেখেন কবুতরটাকে দেখাই ভাই, বারোটা কি কারণে হইলো নামটা বলেন।
ইনশাল্লাহ।
সকলে দোয়া করবেন আমাদের বাবু ভাইয়ের জন্য আর বাবু কবুতরের জন্য। কবুতরটার বয়স কত বছর হবে আপনার বাসায়?
এটার বয়স আপনার দশ বছর হবে।
আপনার বাসায়?
জি,
আচ্ছা, দশ বছর ধরে বলতেছেন এটারে।
চোদ্দ সালের কবুতর।
মাশাল্লাহ মাশাল্লাহ, তা তো দশ বছর বয়স হয়ে গেছে অনায়াসে। জানাবেন কেমন লাগছে কবুতর। এই কবুতরের বাচ্চা কাচ্চা কি একটাই আছে না আরো আছে?
এইটার বাচ্চা কাচ্চা আপনার দুইটা কবুতর আছে।
এটা বড় ভাই না?
জি,
এটা হলো একটা নাপ্তা ব্যাটামের কবুতর, দেখছেন পুরো ভয়ঙ্কর মাল। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা কাউন্দিয়া এলাকায় অনেকজনের বাসায় আসছি কবুতর ভিজিট করতে। আহ হয়তো বা বয়স কম হইতে পারে। ভাই বয়স কত?
বয়স আমার পঁচিশ বছর।
পঁচিশ বছর। পঁচিশ বছরের কবুতর আর কি বয়সের কবুতর আপনারা দেখবেন আজকে। এই এই বাসার অসংখ্য রেজাল্টের কবুতর আছে। আপনার নাম ঠিকানা একটু আগে দেন।
আমার নাম মোহাম্মদ সামির, বাবু নামে সবাই চিনে আমার এই জায়গায়, এই এলাকায় বাবু নামে চিনে।
এই এলাকায়।
আমার বাসা হলাম কাউন্দিয়া বাগসাত্রা,
আচ্ছা আচ্ছা, এই এরিয়ার নাম হচ্ছে বাগসাত্রা।
বাগসাত্রা মসজিদের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়ার বাসার কবুতর কত পিস আছে এখানে?
কবুতর আছে আপনার আশি পঁচাশি পিসের মতো আছে।
আশি পঁচাশি পিস কবুতর আছে।
জি,
তো তার মধ্যে কতগুলো কবুতর আজকে দেখাইতে পারবেন সিলের কবুতর?
সিলের কবুতর আপনার আমার এগারো পিস কবুতর আছে সিলের।
আর এমনি একটু না পাল্লা
এমনি আপনার আমার পাল্লা করা কবুতর বাসার ভিতরে ম্যাক্সিমাম কবুতর আমার পাল্লা করা কবুতর, পাল্লা ছাড়া কোনো কবুতর নাই।
পাল্লা করা না? আচ্ছা, তো আপনারা সকলে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আশা করতেছি এই ভিডিও থেকে অনেক শিক্ষণীয় কিছু পাবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আমরা বাবু ভাইয়ের বাসার প্রথমে কবুতর দিয়ে দেখাবো। কি কবুতর ভাই এটা?
এটা ভাই লাল পেলেন বলে অনেকে, চান্দিলাল বলে,
লাল প্যালেন। আচ্ছা, তো লাল প্যালেন কবুতর দিয়ে আমরা এই ভিডিওটা শুরু করবো ইনশাআল্লাহ। এই বাসার সব থেকে আর কি বেটার আপনার রেজাল্ট দেওয়ার মধ্যে একটা কবুতরও নর, ঘরের বাচ্চা তো।
ঘরের বাচ্চা আমার।
আচ্ছা আচ্ছা, দেখছেন এগুলা প্লেন কবুতর মূলত। হ্যাঁ, তো ভাইয়া বলেন রেজাল্ট বলেন এবার।
এটা ভাই আমি দুইটা সিজন ইনটেক টুর্নামেন্ট খেলছি, পঁচিশ কিলো করে দুই ক্লাবের থেকে আসছে।
আচ্ছা,
তারপরে আপনার এই মাওয়া রোডে সাতচল্লিশ কিলো পাল্লা করছি নিজের একান্তভাবে, মানিকগঞ্জ রোড পঁয়ত্রিশ কিলো, তারপরে গাজীপুর রোড তিপ্পান্ন কিলো পাল্লা করছি।
এই নোটটা, এটার সাথে আরো কত পিস আছে এরকম?
এই নটটা, এটার সাথে আপনার আরো সাত পিস আছে এরকম।
সাত পিস। কত পিস নিয়ে বেরিয়েছিলেন এই আট পিস কবুতর টিকাইতে?
আমি গত বছর আর কি ওদের সব সবচেয়ে বেশি পাল্লা দিছি। গত বছর আমি বিশ পিস কবুতর নিয়ে বেরোই গত বছরের রেজাল্ট তেইশে।
আচ্ছা, সেটা গত বছরের রেজাল্ট বললেন। আচ্ছা, দুই হাজার তেইশের। আচ্ছা, তো আপনারা শুনলেন এই কবুতরের রেজাল্ট। আর এই কবুতরের উৎপত্তি কোথা থেকে হয়েছে এটা একটু বলেন। এটা তো আমাদের পার্সোনাল বলছেন, একটু ক্যামেরায় বলেন।
এটা আর কি আমি আমার এক ভাই আছে পাশেই, ঠিক আছে, ওর এক জোড়া লাল চুল্লি ছিল, লাল চুল্লি ছিল, তাহলে ওই জায়গা থেকে আমি ওই কবুতর জোড়া ওই বিক্রি করে দিব, আমি ওর থেকে কিনছি।
আচ্ছা আচ্ছা,
কেনার পরও ওই জায়গাতে বাচ্চা কাচ্চা করছি, করার পরে এই লাল পেলেন হয়, বাপ মা লাল চুল্লি কিন্তু বাচ্চা কাচ্চা লাল পেলেন হয়, সব বাচ্চাগুলোই লাল পেলেন হয়।
সব বাচ্চাগুলাই? আচ্ছা আচ্ছা, পরে?
তো অনেকেরে দেখাইছি, অনেকে বলছে যে এটার মাদিটা নাকি কমলা চিলা বলে, কারণ আমি তো আর অতটা বুঝতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তখন এটা আর কি আমি একটু ভুলের কারণে ওর মা বাপটারে বেচা ফেলাইছি।
আচ্ছা, বিক্রি করছেন আর কি।
বিক্রি করার পরে তখন আর কি পাল্লা দিতাম না, এখন যখন পাল্লা দিতেছি দেখি যে না ওর রেজাল্ট অনেক, রেজাল্ট অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট হ্যাঁ হ্যাঁ ভরপুর। হ্যাঁ, তো এই কবুতরটা আপনার বাসা কত বছর আছে আজকে?
এটা আমার বাসায় হিসাব করলে ছয় সাত বছরের কম হবে না।
এটা মাশাআল্লাহ, কবুতরটার বয়স সম্পর্কে শুনলেন।
জি
এটা এটার বাচ্চা কাচ্চা কি নিছেন আপনি?
জি, এটা বাচ্চা কাচ্চা, এটা নাতি নাতিপুতিও আছে।
নিছেন না? তো রেজাল্ট মাশাআল্লাহ বিশাল অবস্থা। তো রেজাল্ট আপনারা শুনছেন কবুতরটার। এটা লাল চুলি ব্রিডের একটা কবুতর, হ্যাঁ, লাল প্লেন কবুতর, অনেকে লাল বাবরাও বলে। তবে এই কবুতরগুলো অনেক পুরানা কবুতর, এই কারণে আমরা এই ভিডিওতে শুরু করলাম এই কবুতরটা দিয়েই। আপনারা সকলে জানাবেন আপনাদের কাছে এই কবুতরটা কেমন লাগছে, ঠিক আছে? বাবু ভাইয়ের কবুতরটা কেমন লাগছে? এখন কি দেখাবেন?
আমার একটা ফিটকি বেড়ানো কবুতর
ফিটকি। বাসায় ফিটকি লাইন আছে কিরকম আপনার? কতগুলো আছে
আছে, সাত আটটার মতো আছে।
ফিটকি লাইন?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি কবুতর ভাই? দেখেন এটা কি কবুতর ভাইয়া?
এটা কে আমার একটা সিলভার মাদি দিয়া করা, ফিটকি বেড়ানোর একটা নর আছে, নর দিয়া করা।
আচ্ছা, সিলভার থেকে আর ফিটকি আর কি মারছিলেন এটা?
জি, নর বাচ্চা হয়েছে।
এটা কি নর বাচ্চা হইছে? এটার রেজাল্টটা বলেন।
এটার রেজাল্ট আপনার আমার তিন সেট পাল্লা করা আছে, একটা পঁয়ত্রিশ কিলো, একটা সাতচল্লিশ কিলো, একটা তিপ্পান্ন কিলো।
হুম, আচ্ছা আচ্ছা,
আর দুই বছর ইনটেক টুর্নামেন্ট খেলছি, দুই বছর ইনটেকে হয় আসা।
ইনটেক কত থেকে দিছিলেন এটাতে?
ইনটেক পঁচিশ কিলো।
পঁচিশ কিলো season take.
জি, season intake, season intake.
আচ্ছা আচ্ছা, তো কবুতর তো আপনারা দেখলেন, অবশ্যই জানাবেন কেমন লাগছে। এটা কি সিলভার লাইনের কবুতর?
সিলভার ওর বাবাটা ফিটকি, মাদিটা আর মাটা সিলভার,
আচ্ছা আচ্ছা, না ধারণা করা যেতেছে হয়তো বা বয়স আসলে ওর আর কি সিলভার একটা কালার এসে পড়বো, সম্ভাবনা আছে আর কি, বাদ বাকি আল্লাহ ভালো জানে।
সিলভার একটা কালার সম্ভাবনা আছে।
তো অবশ্যই জানাবেন এই কবুতরটা কেমন লাগছে আপনাদের। হ্যাঁ, আপনি তো চোখ তো দেখাই দিয়েছি আপনাদের, আমি কিন্তু সবসময় মানসম্মত জিনিস আপনাদের দেখাই, আপনারা সবসময় দেখছেন। অবশ্যই জানাবেন আমাদের বাবু ভাইয়ের বাসার বাবু কবুতর কি আছে কালেকশনে কোনো?
বাবু কবুতর কালেকশনে ওরকম নাই ভাই।
কি বলেন, আপনার নামের কবুতর নাই তাহলে হইলো? আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কবুতর দেখাই। বাবু কি?
বাবু ভাই, ওর মাটা বাবু, র বাবু
আচ্ছা, তো যাক, অবশেষে বাবু ভাইয়ের বাসায় একটা বাবু কবুতর পাইলাম। হ্যাঁ, বাবুর কি লাইন নন না এটা?
নর।
দেখেন এটার ভিতরে আসলে বাবু আছে। এটার কি কোনো রেজাল্ট আছে ভাইয়া?
ওর বাবার রেজাল্ট আছে, বাবা আমার দুই সাইড তিরিশ কিলো করে পাল্লা করা আছে।
ওর বাবা, ওর ওর বাবার কোনো আপনার বাসায় এখন আছে?
জি, ওর বাবা খাকি এখনো আছে, ওর রেজাল্ট নাই।
আচ্ছা, ওর কোনো রেজাল্ট আছে?
ওর এই বছর সিজন ইনটেকের লেগে তৈরি করছে।
ও আচ্ছা, এই দুই হাজার চব্বিশের জন্য
হ্যাঁ, ওই ক্লাবের টেক আছে, সিজন ইনটেকে যাবে ইনশাল্লাহ।
ইয়াং কবুতর না?
ইয়াং কবুতর।
আচ্ছা, আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম কাউন্দিয়া ক্লাব কাউন্দিয়া গিরিবাস।
কাউন্দিয়া গিরিবাস। আচ্ছা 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 আচ্ছা, কবুতর ক্লাব, তাই তো?
জি, ট্যাগ
দুই হাজার চব্বিশের একটা ট্যাগ। কবুতরের নাম্বার হইতেছে একশো সত্তর নাম্বার।
একশো সত্তর নম্বর।
মেম্বার কতজন আপনাদের ক্লাবে?
আমাদের মেম্বার পঁয়ত্রিশ জনের উপরে আর কি, চল্লিশ জনের মতো।
উপরে আছে, কাছাকাছি আর কি।
জি
যাক, কিরকম লাগছে জানাবেন অবশ্যই। বাবু কবুতর বলছে এই কারণে একটা বাবু ফ্যাটের কবুতর দেখাইলো। অবশ্যই কবুতরটা আশা করতেছি এবছর সিজন ইনটেক ইনশাল্লাহ ভালো কিছু দেখাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সকলে দোয়া করবেন আমাদের বাবু ভাইয়ের জন্য আর বাবু কবুতরের জন্য। বাবু ভাই, আপনার কবুতর পালার অভিজ্ঞতা কত বছরের?
আমার কবুতর পালার অভিজ্ঞতা অনেক বছরের ভাই, আমার চোদ্দ পনেরো বছরের অভিজ্ঞতা, কিন্তু এই পাল্লার লাইনে আমি আজকে তিন চার বছর যাবত আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এর আগে আমরা কবুতর পালছি, উড়াইছি, পাল্লা টাল্লা দেইনি ওরকম এগুলা।
পাল্লা টাল্লা দেন নাই। আচ্ছা, এটা কি কবুতর ভাইয়া?
এটা একটা আফসান বাগা কবুতর।
আফসান বাগা কবুতর। হ্যাঁ, নর।
জি, নর।
এটার রেজাল্ট আছে কি?
এটার রেজাল্ট আপনার, এটা আপনার দুই দুই সিজন ইনটেকে আসা, তারপরে এক সেট পঞ্চান্ন কিলো থেকে আসা, আর এক সেট চল্লিশ কিলো থেকে আসা।
হুম, এই কবুতরটা বয়স কত এই কবুতরটার?
জি, এটার বয়স আপনার চার সাড়ে চার বছরের মতো।
এই কবুতরটার এটা কি আপনার হোম ব্রিড?
জি, এটা আমার ঘরের বাচ্চা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা রেজাল্ট সম্পর্কে শুনলেন। এবছর কি টুর্নামেন্ট যাবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ যাবে।
ওটাতে কোনো বাচ্চা টাচ্চা করছেন?
ওর বাচ্চা আছে।
আচ্ছা, তো আমরা বাবু ভাইয়ের ভিডিও পার্ট ওয়ানে জাস্ট ওনার পাল্লা করা কবুতরগুলো দেখাবো। বাসায় মোটামুটি অনেক ভালো ভালো কবুতর আমরা দেখতে পারছি, তবে ভিডিও পার্ট টুতে আমরা এই যে এই কবুতরগুলো দেখাবো ওনাদের। মূলত এই কবুতরগুলো থরের ব্রিডার কবুতর নাকি ভাই?
জি, এই যে ওর, ওর মা মা বাবা এই জায়গায় আছে।
এখানে আছে জেনারেশন আছে না?
জি
আচ্ছা, তো এখানে হইতাছে ব্রিডার কবুতরগুলা, আর এখানে কিছু সিলের কবুতর আছে নাকি?
জি,
সিলগুলো হয়তো এখন মিটে গেছে, নাই সিলগুলো নাই, কোনো কবুতরের সিল নাই, কারণ বছর বছর পার হয়ে গেছে,
নাই নাই, আমি আবার পাকটাই না দেই ভাই, এই কারণে সিল থাকে না।
তাই না? ও আচ্ছা আচ্ছা, আর কি শীতের আগে আগে ফিটিং করার জন্য না?
শীতের আগে আগে আমি একদম সব পাকটাই না ই করে দিই, ক্লিয়ার করে দিই, সব বসায় দেই।
তাহলে পাকটাই নাকি সব বসায় দেন কবুতর? কয় মাসের জন্য বসে থাকে
এটা আপনার দুই মাসের জন্য, একদম দুই মাসের ভিতরে অন আমি এই পর্যন্ত সমস্যা পাই নাই।
কবুতরের কোনো সমস্যা হয় না? আর কি কষ্ট হয় না যখন টানেন, ব্যথা পায় না কবুতর? এটার জন্য অসুস্থ?
আগে কাইটা দেই, পনেরো বিশ দিন পরে টাইনা দেই, আগে কাইটা দেই, তখন পাকটা মরা যায়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আস্তে ধীরে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মরে যাওয়ার পর আমি সবগুলা টাইনা একদম ক্লিয়ার করে। হ্যাঁ, দুই মাস সময় নেয়।
মোটামুটি দুই মাস সময় নেন আর কি। আচ্ছা, এটা কি কোন কোন মাসে করেন?
এটা আপনার ভাদ্র মাসের দুই মাস আগে থেকে এটার প্রসেসিংটা শুরু করি।
আগে থেকে করেন। এই যে একটা তথ্য আমাদের বাবু ভাই দিল, মানুষ ছোট হইতে পারে, তবে একটা তথ্য দিছি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা তথ্য, এটা আশা করি অনেকের কাজে আসতে পারে। আপনারা যারা কবুতর পাল্লা দেন বা পাল্লা দিতে চান তারা এই ফর্মুলাটা মানলে মানতে পারেন। আশা করি বাবু ভাই উপকৃত যেহেতু হয়েছে আপনারা হবেন ইনশাল্লাহ। খাকি কবুতরের প্রতি আপনাদের সকলের কম বেশি একটা দুর্বলতা কাজ করে। আমি জাস্ট এই যে নটটাকে দেখাইছিলাম, সিলভার প্যাটার্নের নটটা, ওনার বাসার রেজাল্ট শুনছেন। এই যে ওর বাবাটার কাছে এই যে এটা, এই কবুতরটার বয়স কত বছর হবে আপনার বাসায়?
এটার বয়স আপনার দশ বছর হবে।
আপনার বাসায়?
জি,
আচ্ছা, দশ বছর ধরে পালতাছেন এটারে?
চোদ্দ সালের কবুতর।
মাশাল্লাহ মাশাল্লাহ, তা তো দশ বছর বয়স হয়ে গেছে অনায়াসে। জানাবেন কেমন লাগছে কবুতর। এই কবুতরের বাচ্চা কাচ্চা কি একটাই আছে না আরো আছে?
এইটার বাচ্চা কাচ্চা আপনার দুইটা কবুতর আছে।
তাই না?
জি,
আচ্ছা, তো এই কবুতরটা কি আপনার বাসা উড়ানো?
উড়ানো।
কোনো পাল্লা দিছেন ওরে?
ওরে পাল্লা দেয় নাই, তখন আমি পাল্লা করতাম না আর কি, যখন পাল্লার লাইনে গেছি ওরে পছন্দ ভাল লাগে তো এই কারণে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখন বর্তমান কেউ থর থেকে নিয়ে আসলেন ওরে?
জি, থরের থেকে নিয়ে আসলাম।
আচ্ছা, থর থেকে থরে থেকে নিয়ে আসছে। ওর সাথে কি মাদি জোড়া দিছেন?
ওর সাথে একটা আপনার প্রথমে আপনার এই বাগা মাদিটা জোড়া ছিল, ওইটার বাচ্চা ওইটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটা বাবু প্যাটার্নের মাদি দিয়ে যখন করছি, ওই যে এর আগে বাবুটা দেখালেন না, ওইটা হইলাম গিয়া পরে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওর ছেলেই বাবু, বাবু ওর ছেলেই।
জি, ওর ছেলে। জি,
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা শুনলেন, এই খাকি কবুতরটার মোটামুটি একটা ভালো রেজাল্ট এই বাসায় আছে। আর কবুতরটা তো আপনারা দেখলেন, অবশ্যই জানাবেন এই খাকি কবুতরটা আপনাদের কেমন লাগছে। কবুতরটা এক কথায় মারহাবা আমার কাছে, ঠিক আছে? অস্থির লাগছে কবুতরটা আমার। এটা কি কবুতর ভাই?
এটা একটা খয়রা গলা কবুতর ভাই,
খয়রা গলা কবুতর। এই কবুতরটার বাবা হইতাছে প্লেনটা।
পেলেনটা।
কি মাদিটা করছিলেন?
এটা করছিলাম আপনার একটা আমার পাল্লা করা একটা মাদি আছে, ওই মাদিটা দেয়া করছি।
আচ্ছা আচ্ছা, দেখছেন কবুতর, জানাবেন কেমন লাগছে, ঠিক আছে? এটা এটা কিরকম রেজাল্ট দিছে ভাই আপনার বাসায়?
এটা এটা সিজন ইনটেকের জন্য তৈরি করছি। সিজন, জি, এই বছরের কবুতর।
ও এবছর? এর আগে পাল্লা টাল্লা দেন নাই?
এর আগে পাল্লা টাল্লা দেয়নি, ওর বাবা পাল্লা করা।
আচ্ছা, ওর বাবা তো পাল্লা করে আসছে। তো দেখতেই পারতেছেন কবুতর দেখাইতেছি ভাইয়ের বাসার, এগুলা তৈরি করতেছে এই কবুতরগুলা। অবশ্য জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে। তো এই কবুতরগুলা এবছর চব্বিশের জন্য আর কি রেডি করা হয়েছে। সকলে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। এখন আমরা দেখাবো ওই লাল বেলেনটার আরেকটা ছেলে। এটা কি পাল্লা দেওয়া আছে কোনো জায়গায়?
জি, এটা পাল্লা দেওয়া আছে।
দেখেন, এটা বড় ভাই না, এটা হলো একটা নাপ্তা ব্যাটামের কবুতর, দেখছেন পুরো ভয়ঙ্কর মাল।
জি,
এই কবুতরটা ভাই লাল বেলেনের সাথে কি দিয়ে বাচ্চা বের করছেন এটা?
এটার মাথা আছে এই জায়গায়, এই যে মাথা, এটা মাথা দেখাইতেছি।
আচ্ছা, আমরা দেখাইতেছি মাল। আচ্ছা আচ্ছা, পরে
এটার আপনার ওর পাল্লা করা আছে, তিপ্পান্ন কিলো পাল্লা করা আছে এক রোডে,
আচ্ছা, সাত কবুতরের মধ্যে একটা, আট কবুতরের মধ্যে
সাত আট কবুতরের ভিতরেও একটা।
কয়েকটা। আচ্ছা আচ্ছা, পরে পরে
জি, এই পাল্লা করা আছে। ওরে মাদার ইনটেকে দিই আর কি, ওই ইনটেকে যায় নাই না।
আচ্ছা আচ্ছা, ও ইনটেকে যায় নাই। প্রতি বছরই কি আপনি মাদার ইনটেক দেন কবুতর?
মাদার মাদার ইনটেক দেই, সিজন ইনটেক দেই।
আচ্ছা আচ্ছা, এটা কয় বছর ধরে চলতেছে আপনার এটা?
এটা আমি বাইশে দিছি, তেইশে দিছি, চব্বিশে দেওয়ার ইচ্ছা।
আচ্ছা, তিন নাম্বার চলবে এটা আপনার, তাই তো?
জি
এই এই দুই তিন বছরের মধ্যে আপনি রেজাল্ট করতেছেন কবুতরের।
জি, দুই তিন বছরের
আমি যতটুকু শুনলাম যে বাবু ভাই ওর কবুতরগুলা আর কি মোটামুটি একটা ভালো রেজাল্ট দেয়। আমাদের সিদ্দিক ভাইও বললো আপনার ব্যাপারে, সিদ্দিক ভাই বললো যে ভাই ছেলে ছোট কিন্তু ওর কবুতরগুলা ভালো রেজাল্ট আর কি, কবুতরগুলো আসে, ঠিক আছে। তো এই জিনিসটা আমার শুনে অনেক ভালো লাগলো, আগ্রহ হইলাম যে আমি যাতে একটা ভিডিও করি, তাহলে এখান থেকে অনেক কিছু শিখে দেওয়ার অনেক মানুষকে অনেক কিছু দেখাইতে পারবো। তো নাপ্তা কবুতর আমার পছন্দের কবুতর, এটা নিয়ে নতুন করে কিছু বলার কিছু নাই, আপনারা জানেন সবাই কম বেশি। এই কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর ওর বাবাটা তোর বাবাটাই, ঠিক আছে, লাল চুলি কবুতরের পেট থেকে আসছিল। আমি দেখাইছিলাম আপনাদের যে লাল পেলেন কবুতর, পেলেন থেকে ভাইটা কি আসছে দেখছেন। সবাই জানাবেন আপনাদের কাছে এই কবুতরটা কেমন লাগছে। রেজাল্টের জন্য আসলে এইসব এই কবুতরই যদি কেউ পাল্লা দিতে চান তাহলে এই কবুতরগুলাই পালেন, তাহলে আপনারা
এই কবুতর ইনটেক দেই যেমনি দেই কুয়াশা মুয়াশা যতই উল্টা পাল্টা দিছি ভাই, শিরা ফাইরা এসে হচ্ছে।
সব ছিঁড়া ফাইরা আইসা পড়ে। এগুলো আপনারা আর কি নিরাশ করবো না এক কথা, আমি যতটুকু বুঝি, ঠিক আছে? এই কবুতর নিরাশ করার কবুতর না। হ্যাঁ, এই যে কবুতরের চোখটা একটু দেখাই আমরা। ভাই বলেন, রেজাল্ট বলেন।
এটার ওর বাবাটা বিরানব্বই কিলো পাল্লা করা, আমার বাসায় হয় তিপ্পান্ন কিলো পাল্লা করা।
ও নিজে?
জি, ও নিজে তিপ্পান্ন কিলো পাল্লা করা,
ও কি আপনার আট কবুতরের একটা?
আট কবুতরের একটা।
আচ্ছা, তিপ্পান্ন কিলো আসা।
জি,
আপনার বাসার সর্বোচ্চ রেজাল্ট কত?
সর্বোচ্চ রেজাল্টই তিপ্পান্ন কিলো।
তিপ্পান্ন কিলো। হ্যাঁ, কোন রোডে গেছে?
জি, গাজীপুর রোডে দুইটা রোড ঘুরছে।
কয়টা রোড ঘুরছে? একটাই নাকি? কোনটা কোনটা?
আপনার মানিকগঞ্জ রোড, আপনার মানিকগঞ্জ রোডে আমরা বেশি যাইতে পারি নাই, পঁচিশ কিলোর মতো কবুতর কম ছিল তো এই কারণে যাইতে পারি নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আর গাজীপুর রোডে পাল্লা করা হয়েছে বিরানব্বই কিলো থেকে ব্যাগ।
ওর বাবাটা বিরানব্বই কিলো থেকে ব্যাগ।
যদি ভবন, যে ওনার নাম আর কি, ভবন সাহেব, ভবন চাচা, উনি বাইচা থাকলে একশো এক কিলো থেকে ওর বাবা ছুটতো, ওই ওর বাবাটা।
ভুবন সাহেব, ভুবন চাচা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওই ওর বাবাটা। আচ্ছা আচ্ছা,
তখন আর কি আমি ওনার সাথে বড় ভাই তো আর কি, অনেক ক্লোজ বড় ভাই। তখন আমার একটা কবুতর দিছে যে তুমি নিয়ে বাচ্চা করো, এই সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই।
কোন বড় ভাই এটা? আমাদের সিদ্দিক ভাই। ও আচ্ছা আচ্ছা, সিদ্দিক ভাইয়ের থেকে নিয়ে আসে বাচ্চা করছেন এটা, তাই তো?
জি,
আচ্ছা, তো শুনতেই পারতেছেন। আচ্ছা, কবুতর জগতে আপনি কারে ফলো করেন বা কার থেকে কবুতর ইন্সপায়ার হয়েছেন যে কবুতরগুলো আমি ছাড়াছাড়ি করবো বা ভালো কিছু কবুতর পালবো?
কবুতর গুলা ভাই আমরা আমাদের এলাকার ভিতরে যখন আমরা কবুতর পালি তখন ছাড়াছাড়ি লাইনের কবুতর, ছাড়াছাড়ি, এটা যে একটা ছাড়াছাড়ির কবুতর এটা আমরা জানতাম না।
হুম, এটা জানতো না কেউ। আচ্ছা আচ্ছা
এই ছাড়াছাড়ির কবুতর আমরা শিখছি এই এলাকার ভিতরে সিদ্দিক ভাইয়ের কাছ থেকে। আমার এলাকার ভিতরে আমরা যেটা দেখছি সিদ্দিক ভাই কবুতর ছাড়াছাড়ি করতো, আর উনার মতো এত কবুতর আমরা কেউ কেউ উড়াইতাম না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমাদের এই বাকশাত্র এরিয়ার ভিতরে কেউ কারো কাছে দেখি নাই।
এত কবুতর নাই। সিদ্দিক ভাই এখন কত কবুতর এখন মোটামুটি?
এখন মোটামুটি আপনার একশো আশি পিস সকালে ছাড়তেছে, আর আপনার শুধু আশি পিস হইলাম কি আপনার দুপুরে পরে আর কি বিকাল টাইমে
আচ্ছা আচ্ছা, মোটামুটি মোটামুটি দুইশো বা তিনশোর কাছাকাছি।
তিনশোর কাছাকাছি কবুতর
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা সিদ্দিক ভাইয়ের বাসার আপডেট আমি আপনাদের দিছি। আপনারা জানেন যে সিদ্দিক ভাইয়ের একটা ভিডিও শিডিউলে আছে, এটা হয়তো বা আজকে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এর আগে আমি বইলা নেই, তো ভাইয়ের বাসার দেখতেই পারতেছেন যে কবুতরের মধ্যে এই কবুতরগুলা আমরা আগে দেখানোর কারণ হইতেছে আজকের এই কবুতর যেগুলা চ্যাম্পিয়ন কবুতর ওনার বাসার, ওনার বাসার সর্বোচ্চ রেজাল্ট হইতেছে তিপ্পান্ন কিলো, তার মধ্যে আট কবুতর মেইন কবুতর, সেগুলো আগে দেখাইতেছি। তো এই কবুতরগুলো দেখানো শেষে এই কবুতরগুলো কোন জায়গা থেকে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, ওই কবুতরগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। এখন আমরা মাদির চ্যাপ্টারগুলো দেখাবো, মূলত মাদি থেকে বাছাই করবো। তার আগে আমি একটা হাস্যকর বিষয় আপনাদের শেয়ার করি। এই যে কবুতরটা আমার হাতে দেখতেছেন, এই কবুতরটার নাম হইতাছে বারোটা। জেনারেশনের নাম মূলত বাবু ভাইয়া দিছে বারোটাই। দেখেন কবুতরটাকে দেখাই ভাই, বারোটা কি কারণে হইলো নামটা বলেন?
বারোটা বাই ওরে যেই টাইমে আমি উড়াই, সকাল পাঁচটায় ছাড়ি, ছয়টায় ছাড়ি, আটটায় ছাড়ি দশটায় ছাড়ি, ওর টাইম বারোটা সাড়ে বারোটা, এর আগে নামবো না।
হুম হুম। এর আগে নামবো না। আচ্ছা, আপনারা শুনলেন বারোটার মাও নাকি বারোটা
বারোটার মাও বারোটা, একই একই প্যাটার্নের ভাই।
আর কি মার সলনটা পাইছে হয়।
মার্সলনটা পাইছে।
আচ্ছা, আর মাও কি বারোটা বাজে নামে?
হ্যাঁ, মাও বারোটা বাজে না।
এই কবুতর কি আপনার কোনো পাল্লায় দিছিলেন?
এটা এটা সাতান্ন কিলো পাল্লা করা, আট কবুতরের ভিতরে চারটা নর পাল্লা করা সাতান্ন কিলো, আর চারটা তিনটা মাদি পাল্লা করা সাতান্ন কিলো।
আপনার আট কবুতরের মধ্যে একটা। হুম, ও আচ্ছা। তো ভাই এই যে কবুতরগুলো আপনার বাসায় কত বছর ধরে আছে আপনার ঘরের বাচ্চা?
এই কবুতরটা আমার বাসায় এটা চার বছরের মতো হইব।
এগুলোর জেনারেশন, ওর মাটার একটু দেখাই দিচ্ছিলেন, মাটার একটু নেন দেখি।
জি, মা মাটার
বারোটার মাও নাকি বারোটা, আমরা মাটারে দেখি কোন ক্যাটাগরির কবুতরটা। এই কবুতরের মধ্যে হালকা ফিটকিটা আছে মনে হয় না?
খিটখিট আছে আছে। ওর বাবাটা ফুল ফিট কি ওই যা ওই বাসার আমার এক বড় ভাই কবুতর পালতো, তখন ওনার থেকে নিয়ে বাচ্চা করছিলাম, পরে উনি বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ, হুম, এমাদের সাথে ফিটকি ওইটা বাইর করছেন।
জি, লাগানো, এটা উড়ানো কবুতর।
এটা কি আপনার বাসা লাগে লেগে গেছে কবুতর? এটা এটার কি রেজাল্ট আছে কি?
এটা এটা রেজাল্ট আছে, টুকটাক পাল্লা করছি, কিন্তু আপনার সাতান্ন কিলো পর্যন্ত যায় নাই।
আচ্ছা আচ্ছা,
ও যাওয়ার আগেই গত বছর ওর পাক এই জায়গা থেকে এতটুকু পর্যন্ত, শুধু চারটা পাক রাখছে এক সাইডে, পাঁচটা পাক রাখছে এক সাইডে, রাইখা সব পাক ছিঁড়া দিছে।
হুম হুম হুম, পরে
পরে এই কবুতরটা আমার বারো দিন পরে বাসায় এসে পড়ছে, দিছিলাম পরে, যে ধরছিল এই কাজটা করছে, পরে ব্যাক করছে।
পাল্লায় দিয়েছিলেন পরে। আচ্ছা, যেই দৌড়ছিল ধরে এই কাজটা করছিল। আচ্ছা আচ্ছা, পরে ব্যাক করছে আবার বাসা না? কত কিলো থেকে পড়ছিল কবুতরটা?
এটা আপনার পঁয়ত্রিশ কিলো থেকে পড়ে গেছিল।
কোন রোডে?
এটা গাজীপুর রোডে।
গাজীপুর রোডে। শুনলেন তো কবুতর, এই কবুতরটার জেনারেশনটার নাম মূলত বারোটা দিছে ভাই। ওর টাইমই নাকি বারোটা, ওর মাইয়াটাও এরকম, ও এরকম, ঠিক আছে? তো সকলে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলে বারোটা জেনারেশন। তো আমরা এখন দেখাবো কি একটা, এটা ভাই
এটা একটা হিংস্র প্যাটার্নের কবুতর আর কি, বাবু লাইনের কবুতর,
বাবু লাইনের কবুতর। হুম, আচ্ছা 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 আচ্ছা, ওই যে বললেন যে হিন্দু, হিন্দু কবুতর।
হিন্দু হিন্দু ওই হিন্দুর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি একটা বিষয় আপনাদের শেয়ার করি ভাই, হিন্দু নামটা কিভাবে আসলো?
হিন্দু নামটা এটা আমার এক মামার কবুতর, উনি আর কি আমারে যেটা বলছে, উনি ইন্ডিয়া থেকে কবুতর গুলা কালেকশন করছে।
হ্যাঁ, আচ্ছা, হিন্দুস্তান থেকে মনে হয় এই কারণে।
হ্যাঁ, এই কারণে এই কবুতর গুলা উনি হিন্দু নাম দিছে। এক একজন এক একটা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কবুতরের রেজাল্ট কেমন?
এই কবুতরের রেজাল্ট ভাই অমায়িক, এটা ছাড়ি যেভাবেই ছাড়ি কোনোদিন মিস করে না, একদিন পরেও না, কোনো আর কি টাইম টু টাইম।
অমায়িক রেজাল্ট। হুম, আচ্ছা, তো আমরা এই কবুতরের আর কি ফ্লাইয়ার মধ্যে বা রেজাল্টের মধ্যে আপনাদের হিন্দু আর কি একটা হোম ব্রিড ঘরের বাচ্চা দেখাইছি, মাদি কবুতর। আমরা ভিডিও পার্ট টুতে যখন যাব অবশ্যই ওর বাবাটাকে দেখাবো, ব্রিডার কবুতর আমরা দেখছি, কবুতরটা রাখছি ইনশাল্লাহ দেখানোর জন্য আপনাদের, ঠিক আছে? তো এই কবুতরটা রেজাল্ট আপনারা শুনলেন, অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে। এটা এটাও কি যে আটটার মধ্যে একটা দেখেন, সাতটার মধ্যে একটা দেখছেন, দেখেন কবুতর দেখছেন, মাশাল্লাহ।
হ্যাঁ, সাতটার ভিতরে একটা। জি,
ওনার বাসার সর্বোচ্চ রেজাল্ট হইতেছে তিপ্পান্ন কিলো, তার মধ্যে এই কবুতরটা একটা, আটটা কবুতরের মধ্যে। এই কবুতরের জেনারেশন কি বা বাপ
এটার বাবাটা আমার একটা আমি কবুতর ধরছিলাম আর কি, ধরা কবুতরের থেকে বাচ্চা করছি, আর ওর মাটা হাটের থেকে কিনছিলাম।
আচ্ছা ধরো এটা হইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে
ওর বাচ্চা কাচ্চা করতেছে আল্লাহর রহমতে, খারাপ না, ভালোই।
ও কি আপনার বাসার এখন ব্রিডার বর্তমান?
ওর বাচ্চা আছে ওই লাল পেলেনের সাথে যে নাপটা দেখাইলেন না, ওরে দিয়া লাল পেলেন দিয়ে বাচ্চাটা করছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তবে নাপটা আসছে, ওর বাচ্চা যাইতেছে।
অয় পাল্লায় যাইতেছে, হ্যাঁ যাইতেছে।
আচ্ছা আচ্ছা, এ মাদিটার বয়স কত ভাই আপনার বাসায়?
এই মাদিটার বয়স আপনার পাঁচ বছরের মতো হইব।
এই কবুতরটা না এই বছর পাল্লা দিবেন?
জি, এবছরও পাল্লায় যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কবুতর দেখেন, ঠিক আছে? অবশ্যই জানাবেন আপনাদের ভাইয়ার বাসার কবুতর কেমন লাগতেছে। আমরা মোটামুটি ওনার বাসার যেসব কবুতরগুলো ছিল পাল্লা সবগুলাই ম্যাক্সিমাম দেখায় ফেলাইছি। মোটামুটি এখানে রেজাল্টের কবুতর শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
তো আর কি যেগুলো সিল টিল খাইছিল সেগুলো সেল হয়ে গেছে। এখন একটু চয়েসের কবুতর দেখাই, হ্যাঁ সম্ভাবনার কবুতরগুলো এখন দেখাবো আমরা। আর আরেকটা বিষয় বলবো, সেটা হইতেছে আপনারা একটা কবুতর আগে দেখাই পরে বলতেছে। ভাই এটা কি লাইনের কবুতর?
এটা আমার একটা বেজি লাইনের কবুতর।
কবুতরের চোখ দেখেন, দেখছেন? বেজি লাইনের কবুতর আপনার।
জি, এগুলা এক পাঠ্টার, এগুলা সিজন ইন্টিগ্রাল।
কেমন বয়স এই কবুতরগুলা? কোনো রেজাল্ট আছে?
ওর বাবার রেজাল্ট আছে, ওর বাবা সাতান্ন কিলো পাল্লা করা দুইটা সিজন ইনটেক টুর্নামেন্ট খেলা।
কেমন রেজাল্ট আপনার বাসার?
জি,
আচ্ছা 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 আচ্ছা, তো ওর তো আমরা দেখলাম মনে হয় ওর ক্যাটাগরির কয়েকটা কবুতর আছে, তার মানে সবই কি ওর বোন নাকি?
ওর ক্যাটাগরি ওরা দুইটা আছে।
আচ্ছা, ওইটা মোটামুটি এগুলা এক কালারের কবুতর না?
হ্যাঁ, এক কালারের কবুতর।
আচ্ছা আচ্ছা, এখন একটা লাল ব্যান্ডের বাচ্চা দেখাই, দেখেন কবুতর কানের পাকে আছে।
এটা এটা একদম বাচ্চা আর কি, একদম পরের এগুলা
বা এটা এটা কি সিজন ইনটেকের জন্য রেডি করেন নাই?
না, এটা সিজন ইনটেক।
কবুতরটা রেডি করতে পারতেন কিন্তু।
এটা পারতাম, আমার টেক ছিল না ভাই।
আচ্ছা আচ্ছা, এই কারণে দেন নাই না?
জি
আচ্ছা, আপনারা সিজন ইনটেক যে ক্লাব থেকে দেন, ক্লাবের ট্যাক্স ছাড়া কি দেওয়া সম্ভব না?
না, ক্লাবের টেক ছাড়া এলাও না।
এটা হলো না, বুঝতে পারছি। কত পিস কবুতর এই বছর দিবেন?
আমার এই বছর আমার দুইটা নামের টেক নিছি, বিশটা টেক নিছি। বিশটা টেকের ভিতরে আপনার দশটা কবুতর যাবে, দুই নামে পাঁচটা করে দশটা কবুতর যাবে দুই নামে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই নামে দিবেন। কবুতরটা কেমন লাগছে জানাবেন। এই কবুতরটা কি ওই যে লালের বাচ্চা সরাসরি নাকি লালের?
জি, লালের সরাসরি বাচ্চা, ওই সাতান্ন কিলো পাল্লা করা মাদিটা আর লাল অগ দুইজনের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তাও লালের একটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এরকম একটা নাপ্তা বেটা নর কিন্তু আপনার বাসায় আমি দেখছি, ওটার সাথে কিন্তু এটা আর কি খুব জরিমানা হবে আশা করি।
জি,
তবে ওইটা সিনিয়র মনে হয় অনেক, না?
অনেক সিনিয়র, অনেক জুনিয়র।
এটা জুনিয়র। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই কবুতরগুলো কিন্তু খুবই খাতারনাক টাইপের কবুতর। আমরা আজকে এই বাসার আপডেট মোটামুটি আপনাদের ফ্লায়ার কবুতর নিয়ে দিছি। তো ভিডিও পার্ট টু করতেছি আমরা এখনই, হয়তো বা একটু রেস্ট করার পরে। আপনারা সকলে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।